আমি একটা চুলের স্পার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছিলাম যে এইগুলো দিয়ে আমি একটা স্পা চুলের জন্য তৈরি করি। তো তার প্রসেসিংটা অনেক আপুরাই জানতে চাইছেন, কৌতূহল বশত জানতে চাইছেন, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। তো এই যে যেগুলো দেখতে পাচ্ছেন মেথি টেথি, এগুলো আমি গতকাল রাতে ঠিক এইভাবে ভিজাই রাখছি। এটা ভিজাই রাখার পর ভালো করে ওয়াশ করে তারপর ভিজাই রাখছি সারা রাত। ভেজার পরে তারপর এখান থেকে একটা পানি বের হয়েছে, ওই পানিটা আমি আমার ছেঁকে আমার চুলের জন্য স্প্রে করার জন্য রেখে দিছি। ওইটা আমি প্রতি রাত্রে ইউজ করি। এবং এইটা একটু হালকা গরম পানি দিয়ে অল্প আঁচে ভালো করে সিদ্ধ করে নিছি। এই যে চালগুলো কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, ভালো করে সেদ্ধ করছি, এখনও কিন্তু গরম ভাপ আছে। এগুলো এভাবে সেদ্ধ করে নিছি, পানিটা আমি রেখে দিছি। আর এইখানে আমি অনেক কিছু নিছি, সেটা হচ্ছে আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে মেহেন্দি পাতা, মেহেন্দি পাতা নিছি আমি। তারপরে হচ্ছে অ্যালোভেরা, এই যে অ্যালোভেরা, অ্যালোভেরাগুলো কুচি কুচি করে নিয়েছি যাতে ব্লেন্ডার করতে আমার সুবিধা হয়। তারপরে হচ্ছে পেঁয়াজ, এখানে হচ্ছে রসুন, তারপরে কলা। কলাগুলো আপনি যত পাকা নেবেন ততই কিন্তু ভালো, চুলের জন্য ভালো। এভাবে কালো কালো দেখে কেউ কিছু মনে করবে না, কারণ আমি বেছে বেছে পাকা কলাগুলোই নিছি। তারপর হচ্ছে এখানে একটু লেবু নিছি, লেবু কিন্তু বেশি করে নিছি, হ্যাঁ। আর এই যে হচ্ছে ডিমের সাদা অংশ, আপনারা চাইলে ডিমের লাল অংশ নিতে পারেন, কারণ ডিমের লাল অংশ নিলে একটু স্মেল আসে। যদি কেউ স্মেলটা সহ্য করতে পারেন তাহলে পুরো ডিমটাই নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে আমি কিছু আদা কুচি নিছি। তো এখন এইগুলো আমি ভালো করে ব্লেন্ডার করে নেব। আর একটা কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এর সাথে কিন্তু আমি দুই তিন পদের তেলও ইউজ করি। এই যে এখানে আমার বাসায় যদি এর থেকেও বেশি থাকে আমি সেটাও ব্যবহার করি। আপাতত আমার কাছে তিনটে তেল আছে, আমি তিনটে এর সাথে ব্যবহার করব। আপনাদের বাসায় যত বেশি তেল ইউজ করবেন তত ভালো। অনেক সময় প্যারাশুট থাকে বা বিভিন্ন রকমের তেল থাকে, আমি প্যারাশুটও ব্যবহার করি। তো এটা দিলে হয় কি, আপনার বাড়তি কোনো তেল চুলে দিতে হয় না। আপনি চাইলেও তেলটা দিতে পারেন, আর না চাইলেও, যেহেতু এর সাথে তেল অ্যাড করা হয়েছে। আমি আবারও বলে রাখি, আমি কিন্তু আসলে এগুলো শিখাচ্ছি না কাউকে। বাকিটাও আমি ঠিক এইভাবে করে নেব। এটাও আমার হয়ে গেছে, এখন ভালো করে ঢেলে নেব। এটা কিন্তু আমরা হাজব্যান্ড ওয়াইফ আসলে দুজনেই বাসায় ব্যবহার করি, যেহেতু দুজনে ব্যবহার করি। এবং এটা প্রায় পুরো এক মাসের জন্য আমি করে রাখছি, বেশি বেশি করে রাখছি যাতে আমার এক মাস চলে যায়। এক মাস পর এটা আমি আবার করব। আমি আবারও বলে রাখি, আমি কিন্তু কাউকে শিখাইনি, আমার কাছে কিছু আপুরা জানতে চাইছে, যার কারণে আমি আমার এই প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করছি, এছাড়া আর কিছুই না। আর এটা যখন মাথায় দিবেন, স্কাল্পে দিবেন, পুরো চুলে দেওয়ার পরে এটা শুকানোর পরে ওয়াশ করার পর ভালো হবে। শ্যাম্পু এবং কন্ডিশনার দিয়ে ওয়াশ করবেন, তারপরে দেখতে পারবেন যে আসলেই এটার ফলাফল অনেক ভালো। আর এটা সপ্তাহে দেখা যায় তিন থেকে চার দিন ব্যবহার করবেন, তাহলে ভালো ফলাফল পাবেন। আমি প্রতি একদিন পর পর এটা ব্যবহার করি, তো আলহামদুলিল্লাহ ভালো। এই তো আমার স্পা হয়ে গেছে।